ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতে পাচ্ছেন টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা সবাই জানেন যে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া অতি উচ্চ বর্ধনশীল একটি মাছ। অতি তাড়াতাড়ি এই মাছটি বড় হয় এবং গ্রোথ খুব তাড়াতাড়ি আসে। মাত্র 4 থেকে 5 মাসে প্রত্যেকটি পোনার ওজন 400 থেকে 500 গ্রাম হয়ে থাকে। কীভাবে আপনি এই মাছ চাষাবাদ করবেন আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা এখন যে বড় সাইজের মাছগুলি দেখতে পাচ্ছেন এরকম বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, মা মাছ যত বড় থাকবে এই মাছ থেকে উৎপাদিত পোনাগুলো কিন্তু এরকমই বড় হবে। পোনা ক্রয় করার সময় অবশ্যই ব্রড মাছ বা মা মাছগুলি দেখে তারপর পোনা ক্রয় করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পোনা সিলেকশন, পোনা ক্রয় করা। আপনাকে অবশ্যই 100% টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং যেগুলি পূর্ণ 28 দিন হরমোন কমপ্লিট করা আছে ওইগুলি আপনাকে সংগ্রহ করতে হবে। অনেকেই আছে যে আমাদের যে লোকাল দেশি তেলাপিয়া আছে এইগুলি আপনাকে দিয়ে বলতেছে টাইগার মনোসেক্স, এবং আপনি সস্তায় 60 পয়সা 70 পয়সা এগুলি পেয়ে আপনারা ক্রয় করতেছেন। সো পোনা ক্রয় করার ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, যাচাই বাছাই করে তারপর আপনারা পোনা ক্রয় করার চেষ্টা করবেন। মনে রাখবেন এটির উপরে আপনারা ডিপেন্ড করতেছে কিন্তু আপনার লাভ এবং লস। এবং পরবর্তী যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনাকে অনেকেই আছে আপনারা এখন যে সাইজের মাছগুলি পোনাগুলি দেখতে পাচ্ছেন এই ধরনের পোনা কিন্তু আপনারা অনেকেই নিয়ে সরাসরি চাষে দিয়ে দেন। চাষে না দিয়ে আপনারা প্রথমে এক মাস ছোটোখাটো পুকুরে নার্সিং করবেন। নার্সিং করার এক মাস নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে এই পোনাগুলি 140 থেকে 50 পিসে কেজি আসছে। তখন আপনারা ওই পোনা থেকে বাছাই করে বড় সাইজের যে মাছগুলি আছে, মাথার মাছগুলি আছে, ওইগুলি প্রতি শতাংশে 150 পিস দেবেন, এর বেশি দেওয়া যাবে না। কারণ মাছকে বড় করতে হলে অবশ্যই মাছকে জায়গা দিতে হবে, স্পেস দিতে হবে। তো এই বিষয়টি আপনারা লক্ষ্য রাখবেন। এবং সর্বোপরি যে বিষয়টি সেটি হচ্ছে যে খাবার দিকে আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। প্রথম এক মাস মোট মাছের ওজনের 20% খাবার দিবেন, দ্বিতীয় মাস মোট মাছের ওজনের 15% খাবার দিবেন, তৃতীয় মাস মোট মাছের ওজনের 10% খাবার দিবেন এবং চতুর্থ মাস থেকে আপনি যদি এক বছরও রাখেন মোট মাছের ওজনের 5% হারে খাবার দিয়ে গেলে প্রত্যেকটি মনোসেক্স টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়ার ওজন 400 থেকে 500 গ্রাম করা সম্ভব।